আজকে আমরা যাচ্ছি সিলিন্দা ঠাকুর দেখতে। আর এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি, বাস আসবে তার জন্য। আর এই দেখো বাস এসে গেছে, তো আর বাসে আমরা উঠে পড়েছি। আর বাসে দেখো এত ভিড় হয়েছে কি বলবো, আর এত ঠেলাঠেলি হচ্ছে। তারপর বাস থেকে আমরা সিলিন্দায় নেমে গেলাম, নেমে গিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই দেখো আমরা প্রথমে যাব চক্ষুর হাসপাতালের প্যান্ডেল। তো এই দেখো আমরা এখানে চলে এসেছি, আর এখানে সবাই আমরা লাইনে দাঁড়িয়েছি। আর লাইন দিয়ে ঠাকুর দেখতে তো বেশ ভালোই লাগে আমার। আর ওই যে আমাদের লাইন চলে এসেছে, তো এই দেখো আমরা চলে এসেছি প্যান্ডেলের সামনে। আর প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল, আর আমার তো ভালোই লেগেছে। আর প্যান্ডেলের ভেতরে ঢুকে আমি মায়ের সামনে একটা ভিডিও বানাচ্ছিলাম। আর এদিকে দেখো আমার ভিডিও বানানো হয়ে গেছে। আর এদিকে আমরা চলে আসলাম, আর একটা প্যান্ডেল আর একটা ঠাকুর দেখেই আমার দিদিদের শুরু হয়ে গেছে ভিডিও বানানো। আর ওদের তো ভিডিও বানানো শেষই হচ্ছে না, তো কি করবো, এদিকে আমার পাও ব্যথা শুরু হয়ে গেছে। আর আমি এই দোকানটায় গিয়ে বসলাম, বসে বসে আমি এদের ভিডিও বানানো দেখছিলাম। তারপর ওদের ভিডিও করা হয়ে গেছে, তারপরে এদিকে এসে ওরা কানে দেখছিল, তো ওদের কানে নেওয়া হয়ে গেছে। তারপরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর একটা প্যান্ডেলে, আর ওখানে থিম করেছে সন্তোষ মিত্র স্কয়ার। এদিকে দেখো প্যান্ডেলের লাইটিংগুলো এত সুন্দর হচ্ছে কি বলবো, আর কাছ থেকে দেখতে তো আরও সুন্দর লাগছে। আর প্যান্ডেলটা দারুণ হয়েছে কি বলবো, খুব সুন্দর হয়েছে। আর আমার তো বেশ ভালোই লেগেছে প্যান্ডেলটা। তারপরে এদিকে
তারপর আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়লাম। তারপরে দেখছি বাবা মায়ের মূর্তিটা এত লম্বা কি বলবো, মাথা উঁচু করে দেখতে হচ্ছে, এত লম্বা আর খুব সুন্দর হয়েছে। তারপরে এদিকে চলে আসলাম আমরা আরেকটা প্যান্ডেলে, সেখানে বানিয়েছিল ডাকঘর। ডাকঘরটা আগে কানে শুনেছি কিন্তু চোখে দেখিনি। আর এদিকে দেখো আমরা গেট পাস নিচ্ছিলাম এই দাদাগুলোর কাছ থেকে। তো দাদাটা বলছিল ভিডিও বানাচ্ছ তুমি? তো আমি বললাম হ্যাঁ। তো বলছে আমাদেরকে না, তো আমি বলছি ঠিক আছে চলো তোমাদেরকেও নিচ্ছি। তারপরে বলছে তোমাদের সবাইকে খুব সুন্দর লাগছে দেখতে।
দাদাগুলোকে বললাম thank you. তারপরে দেখো আমরা গেট পাস দিয়ে ঢুকে পড়লাম ডাকঘরে। আর ডাকঘরের ভেতরটা দেখো নিজের চোখে দেখছি, জাস্ট এত সুন্দর লাগছে কি বলবো, খুব সুন্দর লাগছে দেখতে। নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবে না। আর যারা তো দেখেছো তারা জানোই সিলিন্দা এই ডাকঘরটা কত সুন্দর করেছে কি বলবো। আর এদিকে দেখো প্রচুর প্রচুর ভিড় হয়েছে। আর এদিকে আমরা ভেতরে ঢুকে পড়লাম। আর এই দেখো ভেতরে ডেকোরেশনটাও কিন্তু প্রচণ্ড সুন্দর করেছে। আর চারিদিকে শুধু মানে এত সুন্দর করে ডিজাইন করে করে মানে প্যান্ডেলটা করেছে কি বলবো, খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে।
আর সিলিন্দার কিন্তু তিনটে প্যান্ডেলই খুব সুন্দর করেছে, আর আমার তো বেশ ভালোই লেগেছে তিনটে প্যান্ডেলই। তারপরে আমরা
আর আমি বলতে বলতে আসছি যে আমাদের সিলিন্দার যে কটা প্যান্ডেল ছিল সে কটা দেখা হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি টোটো স্ট্যান্ডে, কারণ টোটো স্ট্যান্ডে করে যাব বিষ্ণুপুরে।
আর বিষ্ণুপুরে ওখানে একটা প্যান্ডেল করেছে, তো আমরা সেখানেই যাব। তাই আমি আমার বোনকে বলতে বলতে
আর এই দেখো আমরা এদিকে টোটো স্ট্যান্ডে চলে এসেছি। আর এই দেখো আমরা টোটোতে উঠে পড়লাম, আর আমরা সবাই টোটোতে উঠে এখন যাচ্ছি। আর ওইদিকে দেখো এত জ্যাম হয়েছে কি বলবো, গাড়ি একটুও পাস হওয়ার জায়গা নেই, এত পরিমাণে জ্যাম হয়েছে রাস্তা। আর আমরা বিষ্ণুপুর চলে এসেছি। তো আমরা এই দেখো টোটোর থেকে নেমে পড়লাম, আর নেমে আমরা এই দেখো চলে আসলাম বিষ্ণুপুর মাঠে এই প্যান্ডেলটা। আর এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে। তারপরে আমরা এই প্যান্ডেলটার ভেতরে ঢুকে পড়লাম। আর এইদিকে পেছনে একটা দাদা বলছিল বোন তোমার আঁচলটা ঠিক করো। তারপরে আমি আমার শাড়ির আঁচলটা ঠিক করে নিলাম। তারপরে দেখো আর ভেতরে ঝাড়বাতিটা কিন্তু বেশ আমার ভালোই লেগেছে। আর এদিকে মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
এখন ঠাকুর দেখা, আমাদের সব ঠাকুর দেখা হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি যাচ্ছি। আর এখন গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, তো এখনো গাড়ি আসেনি। এই যে এইখানে এমনই হয়। সবাই এখন গাড়ির জন্য আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, গাড়ি কখন আসবে জানি না। হ্যাঁ, গাড়ি পাচ্ছি না, সব গাড়ি রিজার্ভ হয়ে গেছে, বুকিং বুকিং হয়ে গেছে সব গাড়ি। ওই যে শেষমেশ একটা টোটো পেলাম, টোটো চলেছে।
তারপর আমরা সবাই টোটোতে উঠে বাড়ি চলে আসলাম।